হ্যালো বন্ধুরা, এই ম্যাডাম আমাদের কাছ থেকে একটা Oppo F27 purchase করেছেন, তো সেটা আমি এখন আনবক্সিং করছি। ফোনটা আপনারা দেখে নিন, ফোনটার কালারটা কেমন লেগেছে আপনার বলুন।
গর্জেস কালার, গর্জেস একদম, ও দারুণ, আমার পুরো মনের মতন হয়েছে।
তো ম্যাডামের ফোনের কালারটা একদম পছন্দ হয়েছে। ম্যাডাম বলছেন যে ওনার মনের মতো কালার হয়েছে। কালারটা পছন্দ হয়েছে তো?
দারুণ দারুণ লেগেছে, দারুণ,
ফোনের লুকিংটা কেমন আছে? তো ম্যাডাম, আপনার এই ফোনটা পারচেস করে আমাদের কাছে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে ফোনটা।
আচ্ছা,
মানে এসে দেখে, আমি এসেছিলাম একটা অন্য কারণে, তো এসে আমার ফোনটা ভালো লেগে গেল, যে কারণে আমি নিলাম, ফোনটা পারচেস করলাম। তো ফোনটা আমার খুবই ভালো লাগলো। কালার, এর দুটো কালার আছে, এর একটা আছে সি গ্রিন কালার এবং এই কালারটা আমার এটা পছন্দ হলো, এই কালারটাই নিয়ে নিলাম।
তো আপনি এই যে ফোনটা পারচেস করেছেন আমাদের কাছে, তো আপনি জানতেন যে আমাদের এখানে একটা অফার চলছে?
হ্যাঁ, আমি জানতাম বলতে ইউটিউবে কিছুদিন আগে দেখলাম, ফেসবুকেতেও দেখলাম যে অফার একটা দিচ্ছে চন্দনদা এরকম। দাদাকে আমি চিনতাম অনেকদিন ধরেই, ফোন এর আগেও নিয়েছি দাদার কাছে। তো অফারটা দেখে আমি আরও এলাম যে সত্যি দাদা দিচ্ছে কিনা একবার দেখতে, কেন যেহেতু আমার আর দাদার কাছাকাছিই বাড়ি, কিন্তু তাহলেও ইউটিউবে দেখেছি, তো একটা সামনাসামনি দেখার জন্য এলাম।
তো আপনি ইউটিউবে বা ফেসবুকে যে গিফটগুলো দেখেছেন, তো আপনি সেগুলো পাচ্ছেন নাকি একবার দেখে নিন।
হ্যাঁ।
এইটা দেখেছিলেন?
হ্যাঁ, এটা দেখেছিলাম।
আচ্ছা, এছাড়া একটা স্মার্ট ওয়াচ ছিল,
হ্যাঁ, এটাও দেখেছিলাম।
একটা ইয়ারফোন ছিল,
এটাও দেখেছিলাম।
একটা নেক ব্যান্ড ছিল, আর একটা আয়রন ছিল।
আয়রন ছিল।
তো বলছি, আপনি ইউটিউবে যা যা গিফট দেখেছেন আমাদের, সেগুলো সবই পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, যেগুলো দেখেছিলাম সেগুলো সবই পেয়েছি।
তো এই গিফটগুলো পেয়ে আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, পুজোর সময়তে এত ভালো ভালো গিফট পাবো এটা ভাবিনি। ঠিক আছে, এর আগেও দাদার কাছ থেকে অনেক আমি ফোন কিনেছি, এর আগেও কিছু কিছু গিফট পেয়েছি, কিন্তু এই প্রথমবার আমি এতগুলো গিফট একসাথে পাচ্ছি, তো আমার তো খুবই ভালো লাগছে।
তাহলে আমাদের বন্ধুদের বলুন।
অবশ্যই আপনারা যারা ফোন কিনতে ইচ্ছুক, ভালো ভালো ব্র্যান্ডের ফোন, এখানে সমস্ত রকমের ব্র্যান্ডের ফোন পাওয়া যায়। আপনারা আসবেন, এসে একবার ট্রাই করে দেখুন। আমি বলছি বলেই না, যে আপনারা এসে নিজের চোখে দেখে ফোনগুলো পারচেস করুন এবং গিফটগুলো তার সাথে। এটা অফারটা হয়তো পুজো পর্যন্ত থাকবে, তো আপনারা এসে নিজের চোখে দেখে পারচেস করুন গিফট এবং ফোন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে অফারটি দিয়েছিলাম, ফোন কিনলেই পাঁচ পাঁচটি গিফট। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাস্টমার পাঁচটা গিফট পেয়েছে এবং কাস্টমার এই গিফটগুলি পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। এবং আপনারা দেখে নিন যে এই আপনাদের সামনে রয়েছে পাঁচটা গিফট, কাস্টমারের রিভিউ আপনারা নিয়ে নিন। তো বন্ধুরা, আপনাদের বলছি, ফোন যদি পারচেস করেন আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে সমস্ত কোম্পানির মাল হিউজ স্টক রয়েছে, অনলাইন থেকে কম দামে পাবেন আমাদের কাছে, প্লাস পাঁচ পাঁচটা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফোন কেনার যদি চিন্তা ভাবনা করে থাকেন, একবারটি আমাদের স্টোরে আসুন। আমাদের স্টোরের নাম হলো Chandni টেলিওয়ার্ল্ড। একবার যাচাই করে নিন, যদি আপনার মনে হয় তাহলে কিনবেন।